আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ডাল পুরি। এই পুরিটি শুধুমাত্র এক কাপ আটা দিয়ে করেছি, এখানে পনেরোটি পুরি হয়েছে। তো এই ডাল পুরিটা আমি মুগ ডাল দিয়ে তৈরি করেছি, যে কোনো ডাল দিয়ে করা যাবে। এবং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন খেতে কতটা মজাদার হতে পারে। তো এই পুরিটি খুবই সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি, যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্যই তো বেস্ট হবে এবং সবার জন্যই উপকারে আসবে আশা করছি। আর ভিডিওতে কিছু টিপসও আছে, স্কিপ করে করে দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এবারে এই আটার মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েক চিমটি পরিমাণ লবণ, মানে টেস্ট অনুযায়ী দিয়ে দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে কি হবে সেটা বলে দিব, সঙ্গে থাকবেন। দিয়ে দিলাম তিন চিমটি পরিমাণ বেকিং পাউডার ও দুই চিমটি পরিমাণ বেকিং সোডা। তেল দিয়ে দিলাম দুই দুই টেবিল চামচ। এবারে সবগুলোকে খুব ভালোভাবে একটু হাতের সাহায্যে আঙ্গুলে প্রেস করে করে মিশিয়ে নিব। এই কাজটা একটু ভালো করে করলে ভালো হবে, রেজাল্টটা বেশি ভালো আসবে। এবারে কিছুটা পরিমাণ নর্মাল পানি দিয়ে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তো দেখি বুঝতে পারছেন আমার ডোটা কেমন হয়েছে। সফট একটা ডো তৈরি হয়েছে, শক্ত না আবার একদম নরম না। এই পুরিগুলোকে কিন্তু চাইলে রমজান মাসের জন্য এখনই করে রাখতে পারবেন, ফ্রোজেন করে রাখা যাবে। ইফতারের আগে শুধুমাত্র ফ্রিজ থেকে খুলে ভেজে নিলেই হবে। তো কিভাবে রাখা যাবে সেটা একটু পরেই বলে দিচ্ছি। এবারে চাইলে পাঁচ মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন, চাইলে ইনস্ট্যান্ট করে নিতে পারেন। তো আমি সাথে সাথেই করছি। সমান দু ভাগে ডোটাকে ভাগ করে নিয়েছি। এবারে একটু ফোল্ডিং আকারে ঘুরিয়ে ঘুরিয়ে দুটি শেপ দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি দুটি রুটি বেলে নিব। খুব সহজে কিন্তু আপনারা এই পুরিগুলো করে রোজার জন্য রাখতে পারেন বা যে কোনো সময় রেখে ফ্রিজ থেকে খুলে সাথে সাথে ভেজে খাওয়া যাবে এবং খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। তো একটি প্রথমে আমি রুটি বেলে নিব। রুটিটা এমনভাবে বেলে নিব যেন পাতলা যেরকম রুটি আমরা করি ঠিক সেরকমই করে নিব। মোটাও করব না, আবার একদম কাগজের মতো করে ফেলা যাবে না, মানে কি স্বাভাবিক নর্মাল যেরকম রুটি করি সেরকম। দেখতেই পাচ্ছেন একটা রুটি আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে বাকিটাকেও সেমভাবে রুটি বেলে নিব। যাদের কাছে আমার ভিডিওর ভালো লাগবে প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তাতে করে কিন্তু আমার সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আরেকটি রুটিকেও সেমভাবে বেলে নিয়েছি। এবারে এই যে আমি ডাল ভাজি করে রেখেছি। আমি কিন্তু মুগ ডাল ভাজি করেছি, যে কোনো ডাল দিয়ে করতে পারবেন, চাইলে চিকেনও সাথে দিয়ে দিতে পারেন বা বিভিন্ন সবজিও অ্যাড করতে পারেন নিজেদের পছন্দ মতো। তো আমি আমার পছন্দ মতো ভাজিটা করে নিয়েছি। তো ভাজিটা আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবার এবারে চামচ দিয়ে দিয়ে আমি আমার প্রয়োজন মতো পছন্দ মতো দিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমার এখানে দশটি পুরি হবে। তো সবগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি মাঝেরটাকেও আরেকটু সরিয়ে আরেকটা দিয়ে দিব। এখানে বেশ কিছুটা জায়গা খালি আছে, তো আরও একটা দেওয়া যাবে, সেজন্য দিয়ে দিলাম। এখানে টোটাল দশটা পুরি শেপ হবে। তো এবারে আমি এর উপরে আরও একটা যে রুটি বেলে রেখেছিলাম সেটাকে একটু সাবধানে উপরে দিয়ে দিচ্ছি। তো একটু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে করে নিচ্ছি, এবং এভাবে কিন্তু খুব সহজে অনেকগুলো পুরি বানানো যায়, সময়টাও কম লাগে। আর যে বলছিলাম কর্নফ্লাওয়ার দিলে কি হবে, তো সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পুরিটা খেতে অনেক ক্রিস্পি প্লাস সফটনেস দুইটাই পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। তবে যদি না দেন সমস্যা নেই, কর্নফ্লাওয়ার না দিলে একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে তেলের পরিমাণটা যখন আটার সঙ্গে মেশানো হয় তখন তেলের পরিমাণটা তিন টেবিল চামচ দিয়ে দিবেন, মানে একটু বাড়িয়ে দিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ দিয়েছিলাম। আর বেকিং পাউডার, বেকিং সোডা এগুলোও কিন্তু স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে ওই যে তেলের পরিমাণটা বাড়িয়ে দিলেই কিন্তু হবে, ফুলবেও এবং খেতেও অনেক টেস্টি হবে, ক্রিস্পি প্লাস সফটনেস দুটোই পাবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু বেস্ট হবে, যে কোনোভাবে বানালেই কিন্তু এই পুরিগুলো ফুলবে এবং খেতেও ভালো লাগবে যদি cornflour plus baking powder plus baking soda এগুলো দিয়ে দেন। আর না দিতে চাইলেও আটার সঙ্গে তেলের পরিমাণটা বাড়িয়ে মিশিয়ে নেবেন। তো এবার দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা কৌটো দিয়ে কেটে নিয়েছি কত সুন্দরভাবে। তো প্রথম দুইটি রুটি দিয়ে আমার এখানে দশটি পুরি হয়েছে, আর বাকি যে সাইড থেকে বের হয়েছিল সেগুলো দিয়েও আবারও পুরি বানিয়ে নিব। তো এবারে আমি তিনটি পদ্ধতি দেখাবো যে কিভাবে পুরির শেপগুলোকে আপনারা চাইলে একটু অন্যরকম করে করতে পারেন। তো একটিকে দেখিয়ে দিচ্ছি, আমি কিছুটা বেলনি দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, মানে রুটির মতো পাতলা করব না, জাস্ট কয়েকটা আলতো হাতে হালকা প্রেসার করে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এই যে এরকম হয়েছে। বাকিগুলোকেও কিন্তু আমি সবগুলোকে এরকম করব না। তো এই বেলনি দিয়ে আমি একটা করে নিয়েছি, আর বাকিগুলো যেভাবে কেটেছিলাম সেইভাবেই রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো মাশাআল্লাহ কতটা কিউট দেখাচ্ছে, গোল গোল একটু ছোট সাইজের। আর যেটা বেলে নিয়েছি এবং হাত দিয়ে কয়েকটা আমি এভাবে চ্যাপটা করে নিব। তো চাইলে এভাবেও একটা শেপ দিয়ে নিতে পারেন। তো এই হাত দিয়ে চ্যাপটা করলে অথবা বেলনি দিয়ে বেললে শুধুমাত্র সাইজটা একটু বড় হবে, আর যেগুলো আমি কিছুই করি নাই সেগুলো একটু গোল গোল টাইপের হবে, মানে একটু কিউট লাগবে, তবে সবগুলোই কিন্তু ফুলবে। তো এবার দেখতে পাচ্ছেন আমি পর্যাপ্ত তেল দিয়ে রেখেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পুরিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু তিনটা দিয়েছি, যেগুলোর আমি হাত দিয়ে কোনো প্রেস করে নেই, বেলনি দিয়ে বেলি নেই। আর দুটো দিয়েছি, একটু চ্যাপটা করেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো কিন্তু সেমভাবেই ফুলছে, দেখতে পাচ্ছেন। আমার তেলটা কিছুটা গরম হয়ে গিয়েছিল, সেজন্য একটু লাল হয়ে গিয়েছে। তবে ক্যামেরার মধ্যে যতটা লাল দেখাচ্ছে আসলে কিন্তু ততটা লাল নয়। তো যাই হোক, আমার পুরিগুলো কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে ভাজা হয়েছে মাশাআল্লাহ। তো রোজার জন্য অথবা যে কোনো সময় খাওয়ার জন্য কিন্তু এই অবস্থাতে, মানে কাঁচা অবস্থাতেই ফ্রোজেন করে রাখতে পারেন। জিপলক ব্যাগে ভরে অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে এমনিতেই রেখে দিলে হবে ডিপ ফ্রিজে। শুধুমাত্র যখন খাওয়ার ইচ্ছে হবে বের করে ভেজে নিলেই হবে, অথবা ভাজার সময় হালকা কিছুটা ভেজেও রেখে দিতে পারেন। এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু এই পুরিগুলো ইনস্ট্যান্ট ফ্রিজ থেকে বের করে ভেজে দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি যেগুলো হাতে প্রেস করেছিলাম এবং বেলনি দিয়ে বেলে নিয়েছিলাম কিছুটা চ্যাপটা করে, সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেমভাবে ফুলে উঠছে। এগুলো সাইজটা দেখতে একটু বড় দেখাচ্ছে এবং যেগুলোকে কিছুই করি নাই, মানে শুধুমাত্র কৌটো দিয়ে কেটে সরাসরি দিয়েছিলাম, সেগুলো দেখতে একটু ছোট সাইজ এবং কিউট কিউট লাগছে। জাস্ট পার্থক্য এটাই, সেমভাবেই হবে ভাজার সময় একই রকম হবে, টেস্টও একই থাকবে, জাস্ট সাইজটা কিছুটা বড় ছোট দেখাবে সেটাই। এবং চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, একবার কমালে বাড়ালে কিন্তু হবে না, মানে মিডিয়ামেই রাখতে হবে। যদি দেখেন যে তেলটা বেশি পরিমাণে গরম হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিছুটা কমিয়ে দিলেই হবে। তো এক কাপ আটা দিয়ে কিন্তু পনেরোটি পুরি হয়েছে মাশাআল্লাহ। চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি প্যাকেটের আটাটা ব্যবহার করেছি, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আর এগুলো হচ্ছে যেগুলো চ্যাপটা করেছিলাম সেগুলো একটু বড় সাইজের, এবং ট্রেতে যেগুলো আছে সেগুলো কিন্তু সরাসরি যে কৌটো দিয়ে কেটেছিলাম সেগুলো। তো এবারে সবগুলোকে একসঙ্গে করে দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে বুঝতে পারছেন যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আর একবার ট্রাই করে দেখবেন, আশা করব বাসায় সবাই পছন্দ করবে। আর আমি আশা করছি আমার ভিডিওটি আপনাদের উপকারেও আসবে, প্লাস ভালোও লেগেছে। যদি ভালো লাগলে আবারও বলবো একটি লাইক করে দিবেন প্লিজ, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।